ওই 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 ওর বলো বার্থডে নে।
Happy birthday to you.
তাইলে মা খাইবো না পানি না আনলে।
হ্যাপি বার্থডে বন্ধু।
ওই কাকা পইরা গেল সব। বার্থডে বলো। শুক্লা জানি না হয়। আমি আমার বার্থডে হাইট করে হালাগো।
ময়দা দে, ময়দা দে।
এ হালা এটা কি করলি তুই বুদাই?
মইলাম ভাই বার্থডে। আলার ভালাই করছে কি
সব তো বাইরে গেল গা। শান্তি রে মামা, শান্তি।
মাতারি
এই ব্যান্ড তলে তলে, এই কিন্তু কিন্তু তলে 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 দিলগুলো তলে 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 ঢুকা। ছবি ঘর তুই সামনে আসছে, আবার সামনে আসছে।
দেখ দেখ দুঃখ পাবি, দুঃখ পাবি, দুঃখ পাবি, দুঃখ পাবি, দুঃখ পাবি, দুঃখ পাবি,
দুঃখ ভাবি হালায়।
বেলটা বানাই দে, বেলটা বানাই দে, দে বেলটা বানাই দে,
দুঃখ পাবি, পরে যদি মুই দুঃখ পাবি।
তলে তলে গেদু মাথার সাথে তলে।
হর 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 চমকে চমকে রন মকে চমকে হর মারা বেলটা পরাই দে, বেলটা হালা বেল পরাই দে।
বেলটা বানাই দে, বেলটা বানাই দে, বেলটা বেলটা বানাই দে, বেলটা বানাই দে,
পিয়াস ফেলা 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 পিয়াস ফেলা ফেলা সাত
না না না,
বেলটা বানাই দে।
মামা বোধহয়
মুস মুস
ও
কবর গো, তাড়াতাড়ি
সাতটা মাস না বোধহয়, কি ওই সাত
তাড়াতাড়ি।
মাই দিছে উই যে হালায়।
সাতটা মাস না কেরাম আইছে
আমার মামা এই যে মনে আছে দিন ভরে মাস নাই মাস নাই কেকটা খাইবার যায়, কেকটা পুরোটা নষ্ট করছিল তোরা।
ভিডিও বানাই বেড়াইছিলাম রে আমি,
<laughs> ভিডিও হইতাছে কি করছ
পোস্ট টোস্ট নিয়ে।
এমন না মা এমন না
সাতটা মাস বিয়া, সাত মাস সাতটা খোলা।
তুই আসে রে
এই এটা কি ওই পরিস্থিতি মনে ভালো
আনুটা হইছে আমার
ওই গগন ভাইটা
আরে চশমা না
আশিকে তো ডাকবে, তো ডাকবে, আশিক তো ডাকবে।
বাবা, বেলটা বলবি।
এই তোরা বিনার সামনে আজকে এই বলা
ওই মামা দেখছেন এটা কি?
আর কি সোয়া। আচ্ছা ভিডিও হইছে, অফ করলাম আমি। মামা আই যাচ্ছি।
ওই না না
সবাই না না আশিক তুই চিন্তা করিস সবাই।
ওই রে পানি।
দেবো।
শফিক না হোয়াইট অ্যাঙ্গেল ন করা ছবি তোলা পারতাম না।
এ শালা গোবর পচা গন্ধ।
ছিল
আসলাম পোস্ট টোস্ট ভিডিও মাপে না একটা বোধহয় বাড়ি।
হ্যাঁ
সামনে মাসের 6 তারিখ।
ওই কান্দিস কে মামা?
কিন্তু আবির তো
আমার কথা কি করবে? ভাই কান্দিস কে? কান্দিস কে কোসেন? এ বিলা কান্দিস কান্দি কে?
আরে দেওয়া যাবে নাকি কেমন?
এটাই দেখে ভাই
সবাই ডেমো হয়েছে।
কি জন্য সবের বুদ্ধিটা শুনলাম আমি। আর এই যে ধনু এ উঠবো জীবনে আল্লাহ।
আমার সাদা গেঞ্জি ভাই দেখ একবার
তুই আমার আমার দেখ
তুই দেখে
এটা বিন্দালাম এটা আমার
আচ্ছা তুই আমাকে মাইলি কে রে কো?
এই অন্যকে আমি একলা
কিরা
পিয়াস পিয়াস
হামলা কোথায়
ফক গেঞ্জি ভাই দেখ একবারে।
এই আবির হুন, আবির হুন, আবির আবির
ভাই তোমাকে
একটু কেমন ময়লা ধরবি না একটু ময়লা
ওই মোটু নাই। আরে আরে আস্তে দেন ভাই, তুই দেবো তুই দেবো।
আরে
গেঞ্জি ভিতরে দে নিচে
ভিতরে ভিতরে দেখ দেখ উপরে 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 উপরে।
তুই আসবি ধরে কোথায় টান দে টান দে ধরে একটু।
ওরে বাবা।
পিয়াস পিয়াস দিবি
মই দিস না, মই দিস না, চলে।
ফেঁকে দিবি বোধহয়।
ভাই।
ও।